হরে কৃষ্ণ, জয় নিতাই গৌর হরি বল। তো আজকের হরিকথা কৃষ্ণ কথা শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত মধ্যলীলা থেকে দু চারটে কথা আলোচনা করছি। তো এখানে মহাপ্রভু প্রতাপরুদ্র রাজাকে বলছে যে কি দু চারটে কথা আলোচনা করছে। তা এই কথা কীর্তনের মধ্য দিয়েই মহাপ্রভু বিভিন্ন ধরনের জীবশিক্ষা আমাদেরকে দিলেন, যে কেন অন্তরঙ্গ ভক্তকে নিয়ে বা বহিরঙ্গ ভক্তকে নিয়েও বিভিন্ন ধরনের জীবশিক্ষা এই কলিকালে মহাপ্রভু বিভিন্ন লীলার মাধ্যম দিয়ে দিয়েছেন। শুধু আমরা তার মানে অর্থ, তার ব্যাখ্যাগুলো যদি সঠিকভাবে আমরা না বুঝি, তাহলে আমাদের মনে হয় ভজন পথে অনেক বাধা সৃষ্টি হতে পারে এবং এই না বোঝার কারণে আমরা অনেক ভুল করে বসবো বা আমাদের মনোভাবগুলো একটু ভগবত বিমুখ ভাবধারা তৈরি হতে পারে। যার জন্য ভগবানের এই কথাগুলো, শাস্ত্রের কথাগুলো একদম মন প্রাণ দিয়ে শুনতে হয়। এবার যারা এই শাস্ত্রজ্ঞ বা এই শাস্ত্র সম্বন্ধে যারা অবগত, তাদের কাছ থেকেই, বিশুদ্ধ ভক্তের কাছ থেকেই এই তত্ত্ব শুনে নেওয়া দরকার। দেখুন এখানে কি বলছে যে প্রভু কহে আমি মনুষ্য আশ্রমে সন্ন্যাসী, কায় মন বাক্যে ভয়বাসী। আজকে ভগবান হয়েও এই কথাটা জীবের পক্ষে কেন বলছে? অনেকে হয়তো আমরা বলি কলিকালে কোনো সন্ন্যাস নেই, বিভিন্ন ধরনের সমালোচনা করি। এমনকি যারা সন্ন্যাস নিয়েছে কলিকালে, তাদেরকে অনেক সময় আমরা ভণ্ড তপস্বী বলেও থাকি, বিভিন্ন ধরনের বিভিন্ন কথা বলে থাকি। এগুলো কখনো বলা ঠিক নয়। এবারে একটি বাবার পাঁচটা, সাতটা, দশটা সন্তান থাকতেই পারে। এবার কোন সন্তান তার কিভাবে বাবা সমস্ত কিছু সন্তানকে দিবে, সমান ভাগে ভাগ করবে, বা অধিকার সবার আছে, কিন্তু যার যেমন যোগ্যতা অনুসারে সে তেমন বস্তু লাভ করবে, সেটা তার ব্যাপার।
এবারে বাবা কখনো সম্পদ কম কাউকে দেবে না বা ছোট বড় বিচার করে কাউকে দেবে না। বাবা চাইবে সবসময় সন্তান যেন হিসেব রক্ষক করে তার সম্পদ বাঁচিয়ে রাখতে পারে। এবার দেখুন ভগবান বলছে এখানে তবুও যে আমি মনুষ্য সন্ন্যাসী। কেন আমার এই কানো কায়মনো বাক্য মানে তা কেন এই কথাটা বলছে যে দেখো আমি আমি সাধারণ মানুষ, হ্যাঁ, তা এবার আমার অনেক ভুল ত্রুটি, আমার অনেক কিছু হয়ে যাবে, তা কাজে আমার পক্ষে এগুলো সম্ভব নয়, আমি ভয় পাচ্ছি। কেন ভয় পাচ্ছি? ভগবান হয়ে ভয় পাচ্ছে কেন? এই কথাটা কেন বলতে হচ্ছে ভগবানকে? কেন ভগবান মনুষ্য রূপ নিয়েই এই ধরাধামে জন্মগ্রহণ করেছেন। এবার এই মানুষই ধর্মকর্ম করবে, এই মানুষই পাপ করবে, এই মানুষই পুণ্য করবে, এই মানুষই স্বর্গ যাবে, এই মানুষই আবার নরকে যাবে। মানুষ ছাড়া তো আর অন্য কেউ যাবে না। তাহলে এই মানুষই কর্ম করছে, মানুষ উন্নত হচ্ছে দিন দিন, মানুষ আবার এই রং তামসা দেখতে দেখতে অধপতন হয়ে যাচ্ছে। আবার এই ভগবানের লীলা গুণগান গাইতে গাইতে মানুষ পুনরায় ভগবানের চরণে ফিরে যাচ্ছে। তাহলে একমাত্র মানুষই পারে এই চুরাশি লক্ষ জনি ভ্রমণ করিতে করিতে একমাত্র এই মানব জনিতে এসে মানুষ কেউ স্বর্গে ওঠে, কেউ নরকে ডোবে। তাহলে চৈতন্য মহাপ্রভু সেই শিক্ষাই দিচ্ছে, বলছেন তিনি যে দেখো আমি তো আর সেই মানে দেবতা নই বা কোনো আমি অন্য কিছু নই, আমি মনুষ্য একজন, আমার ভিতরে অনেক ভুল ত্রুটি, অনেক অন্যায় অপরাধ আসবে। তাহলে সেই পরবর্তী শ্লোকে ইনি কি বলছেন মহাপ্রভু, যে শুক্ল বস্ত্রে মসিবিন্দু জইছে না লুকায়, সন্ন্যাসীর অল্প ছিদ্র সর্বলোকে গায়। তাহলে এখানে কথাটা দেখুন যে শুক্ল বস্ত্রে মসিবিন্দু জইছে না লুকায়, একটা সাদা, সেই শুষ্ক সাদা বস্ত্রের মধ্যে যদি এক ফোঁটা কোনো দাগ লাগে, এটা কিন্তু কখনো লুকায় না।
তাহলে সাধুগুরু বৈষ্ণবের দেখবেন নিন্দাটা অধিক পরিমাণে কিন্তু চর্চা হয়। মহাপ্রভু এই কথাটাই বলছে যে আমি তো মানে সাধারণ মানুষ, কাজে আমার পক্ষে এই সন্ন্যাস ধর্ম পালন করা বা আমার অনেক কিছু দোষ থাকবে। তাহলে সেই সাদা বস্ত্রের সঙ্গে কেন এটা বলছে যে সন্ন্যাসীর অল্প ছিদ্র? তাহলে সাদা একটা কাপড়ে যদি একটা দাগ লাগে, তাহলে সে যত দূর থেকেই দেখুক না কেন, তাহলে সেখানে কিন্তু দাগটা আগে চোখে পড়বে।
তা সেই রকম সাধুগুরু বৈষ্ণব যারা, তাদেরকে এই জিনিসটা বোঝাচ্ছে যে তোমরা ভজন সাধন করবে ঠিক আছে, তাহলে তোমাদের এই যে লোভ লালসা, কাম কামনা, এগুলো তোমরা সংযত করবে। তা না হলে পথ ধরেছ ভালো, কিন্তু শেষে তোমাদের নিয়ে অনেক কলঙ্ক হতে পারে। যার জন্য ভগবান নিজে আচরিয়া জীবকে শিক্ষা দিচ্ছে। প্রতাপরুদ্র রাজাকে আবার কি বলছে? প্রভু কহে পূর্ণ জৈছে দুগ্ধের কলস, সুরাবিন্দু পাতে কেহ না করে পরশ। তাহলে কেন এটা বলছে? ভগবান বলছে চৈতন্য মহাপ্রভু, পূর্ণ জৈছে দুগ্ধের কলস, একটা কলসিতে দুধ পরিপূর্ণ আছে, তাহলে কি সুরাবিন্দু পাতে কেহ না করে পরশ। এক কলসি সেই দুধের মধ্যে, তাহলে সেখানে যদি এক বিন্দু সুরা মদ সেখানে পড়ে যায়, তাহলে সেটা কেউ আর গ্রহণ করবে না। সাধুগুরু বৈষ্ণব কখনো সেটা গ্রহণ করতে চাইবে না। কেন? সেটা সুরা মদ্য, সেটা একত্রিত হয়ে গেছে এক বিন্দু পড়া। হুম, তাহলে এই যে ভগবান যে লীলা করলেন বা এই কর্ম করলেন, যার জন্য এই কথাটা বলছে, কেহ লিখিতে নারে প্রভুর অচিন্ত শক্তি, অন্তরঙ্গ ভক্ত জানে যার শুদ্ধ ভক্তি। ভগবানের এই অচিন্ত লীলা, হুম, এটা কার সাধ্য আছে লেখার বা জানার? তিনি যদি কৃপা করে কাউকে না জানান, তিনি যদি না শিখান, কারো জানার ক্ষমতাই নেই। এই জন্য বলছে, আপন ইচ্ছায় জীব কোটি বাঞ্ছা করে, সাধের দয়াল যদি আমায় কৃপা না করে। মানুষ কোটি কোটি মনের আশা করতে পারে, কিন্তু পূরণ করার দায়িত্ব হচ্ছে ভগবানের। পূরণ করে তবে সম্ভব, নচেত সম্ভব নয়। আর কি বলছে, অন্তর অন্তরঙ্গ ভক্ত জানে যার শুদ্ধ ভক্তি। এই রকম অন্তরঙ্গ ভক্ত যারা আছে, তারাই একমাত্র এই ভগবানের লীলা, এই রহস্য জানতে পারে, নচেত অন্য কারো জানার ক্ষমতা নয়। যাই হোক, আপনারা সাধুগুরু বৈষ্ণব এইভাবে হরিকথা কৃষ্ণ কথা শুনতে থাকুন। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।